আসসালামু আলাইকুম, B D village fishing two point zero YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এসেছি বারানী নদীতে তালতলি পয়েন্টে মাছ শিকারের জন্য। তো আলহামদুলিল্লাহ যা পেয়েছি মোটামুটি, আপনারা অবশ্যই ভিডিওর লাস্টে দেখতে পাবেন কি কি মাছ পেয়েছি। মৃগেল আর রাইকর বা টাটকিনি টাইপের মাছ। আসলে এই নদীটার পরিবেশটা অনেক সুন্দর লাগে দেখতে। মাছ শিকারে যা পাই না পাই সেটা পরের ব্যাপার, আসলে দেখতে অনেক সুন্দর লাগে। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে একটা মাছ বেঁধেছিল, এই মাছটা আবার পরে ছুটে গেছে, মৃগেলে মাছ। তো অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর এখন চলে যাব। এই দেখেন এখানে চার করছি, এখানে মাছ করছে, এখানে কারেন্ট জাল পাততেছে। এটা কিন্তু অভয়াশ্রমের সীমানার মধ্যে এরা এগুলা মানে কারেন্ট জাল পাততেছিল, যার কারণে আমি মানে রাগ করে তার সাথে কথা কাটাকাটি এক পর্যায়ে সেখান থেকে চলে আসছি। সে দেখেন তার কথাবার্তার মেজাজ দেখেন কি বলতেছে না বলতেছে। আসলে আমরা শিকারীরা একটু তাদের কাছে অসহায়, আর তারা যেহেতু এই এলাকার স্থানীয় লোক। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর লাস্টে অবশ্যই দেখতে পাবেন কি মাছ পেয়েছি, কতটুকু মাছ পেয়েছি। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
কে দিবে সেটা? পুলিশ আসলে ওই ওই করলে কে দিবে?
ওই ওই ভাইয়েরা আর খায় না, দুনিয়ার ঘোষ খায়, আর এই মাছ মারা খালে ইয়ে আছে, মাছ তো মারাই খাবে।
বসি দিয়ে মাছ মারলে বস্তি এলাকা নদীতে খাদ্য দিয়ে তারপরে মাছ মারে।
ওরা যদি একটা বসিয়ালা সর্বোচ্চ মাছ মারে দুই কেজি তিন কেজি মাছ মারে, আর খাবার দেয় কত?
ওই মাছ পাইছে কত? ওই যে ভাই, আমি মারতে আসিনি, আমি এমনি দেখতে আসি যে মাছ হচ্ছে কিনা। ও
কি মারছে রাখো?
ও আইকর দুইটা ইয়ে
হবে
হচ্ছে ভাই, কয়েকটা হচ্ছে ভাই।
রাইকর না মির্কেল।
করছেন না কেন?
আমার বাড়ির কাছে আপনি জায়গা দিয়ে দিছি, মারেন, আমরা মারবো না।
ওরে বাবা।
আমি মাছ।